হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর আমাদের রাধারানীর কৃপায়। বৃন্দাবনে কেমন বর্ষা হয়েছে আজকে তোমাদেরকে সব জায়গায় দর্শন করাবো যে বন্যায় আমাদের বৃন্দাবনের কি পরিস্থিতি। তাই ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ দর্শন করাবো। আর এটা হচ্ছে একদম রাত্রেবেলা, এখন বাজে এগারোটা। গুরু বাবার এখান থেকে প্রসাদ পেয়ে যে বেরিয়ে যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে। আর পরিক্রমা মার্গ দেখতে পাচ্ছ একদম খালি। আর এই যে দেখো বানর রাজারা এখানে কিন্তু এনজয় করছে, ফুল মানে ফাঁকা রাস্তায় ওরা খুঁজে বেড়াচ্ছে যে মানে কার হাতে, মানে যারা একা একা পরিক্রমা করছে কারো হাতে যদি কিছু থাকে তাহলে থাবা থাবা মারবে। তো এই সময়টা একটু ভয়ই লাগে। তো যাই হোক, চলো সকালবেলা ফিরে যাই। শুভ সকাল সবাইকে বৃন্দাবন থেকে নতুন আরও একটা ভিডিওতে। আগের দিন রাত্রেবেলা দেখালাম তোমাদেরকে, আর এখন এই যে সকালবেলা চলে এসেছি রাধাকুণ্ডে, কারণ আমাদের বাজার হচ্ছে কুণ্ডের পাড়ে, তাই আমাদেরকে বাজার করার জন্য কিন্তু এই কুণ্ডের পাড়ে আসতে হয় শ্রীমতী রাধারানীর কাছে। আর আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। বর্ষা, অনেকেই ভিডিও বানাচ্ছে যে বৃন্দাবন বর্ষায় ডুবে গিয়েছে, বৃন্দাবনের কি পরিস্থিতি, সেখানে এখন যাওয়া যাবে কি না। তো এই যে দেখো তোমাদেরকে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করাই। বর্ষার জল হওয়াতে আমাদের শ্রীমতী রাধারানীর জল কতটা বেড়ে গিয়েছে আর আমাদের শ্রীমতী রাধারানীকে কত সুন্দর লাগছে। আর এখানকার এই যে ব্রজবাসীরা দেখতে পাচ্ছ, শ্রীমতী রাধারানীর জল বেড়ে যাওয়াতে সবাই কতটা আনন্দ করছে। বৃন্দাবনে কোনো বর্ষা নেই, কোথায় বর্ষা দেখো তো? বৃষ্টি তো সবসময় যখনই হয় তো বৃষ্টি তো হয়ই, বৃষ্টি হলেই কি একেবারে সব জায়গায় ডুবে যায় নাকি? যেখানে একটুখানি খাল বিল থাকে সেখানেই জল বাঁধে। তাছাড়া এখানে আবার বন্যা হওয়ার কি, আগের মতন কি আর সেরকম বন্যা টন্যা হয় নাকি এখন? আগের মতন তো কিছুই হয় না, এখন তো জল কোনো জায়গায় সেরকমভাবে আটকাই না। আর এই যে দেখো আমাদের বৃষ্টি, একটু আগে বৃষ্টি হলো, তারপরে এই যে দেখো আমাদের সূর্যি মামা কত তাড়াতাড়ি দেখো একটুখানি রোদ দিয়েই পুরো বৃন্দাবন একদম আমাদের শুকিয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে কত ভক্তের ভিড়, আর জল বেড়ে যাওয়াতে আমাদের রাধারানীকে এত সুন্দর লাগছে যেন চোখ ফেরাতেই পারছি না। চলো তোমাদেরকে এবার ললিতা কুণ্ডকে দর্শন করাই। এই যে আমাদের ললিতা সখী দেখতে পাচ্ছ, পাশের পুকুরটা, ওই পাশের ওইটা পুকুর, আর এটা হচ্ছে আমাদের ললিতা সখী, আমাদের ললিতা কুণ্ড। দেখতে পাচ্ছ যে এর আগে ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম জল কতটা ছিল, আর বর্ষা হওয়াতে আমাদের ললিতা কুণ্ড একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে।
তারপর তোমাদের আমাদের শ্যামকুণ্ডকেও দর্শন করাবো। আর এই যে আমাদের রাধাকুণ্ডে যারা ফসল লাগিয়েছে, দেখতে পাচ্ছ যে এতটাও বর্ষা হয়নি যে এত ছোট ছোট ধান ক্ষেতগুলোও জল আটকায়নি। যেখানে একটুখানি নালি নালা আছে সেগুলোই ভরে গেছে। এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছ ছোট ছোট পানি কুয়া দেখতে পাচ্ছ, এই যে এগুলো ভরে গিয়েছে। আর ধান ক্ষেতগুলো দেখো একদম বৃষ্টির জল পেয়ে আরো সবুজ হয়ে গেছে। আমাদের বৃন্দাবন কত সুন্দর লাগছে। কোথায় বর্ষা, সবাই সব সময়ই আসতে পারবে। অনেকে জিজ্ঞাসা করে গরম কিরকম, এখন যাওয়া যাবে কিনা, পরিক্রমা করা যাবে কিনা। বৃন্দাবন কোনো সময় দেখে আসতে হয় না, যখনই রাধারানী কৃপা করবে তখনই ছুটে আসতে লাগে যে না, আমার ডাক এসেছে, আমাকে যেতে হবে বৃন্দাবনে। আর এই যে আমাদের শ্যাম সুন্দরকে দর্শন করো, বৃষ্টি হওয়ার পর দেখতে পাচ্ছ একটাও কিন্তু সিঁড়ি নেই, চারিপাশে কিন্তু সিঁড়ি দেখা যেত। আর এই যে বৃষ্টি হওয়াতে একদম জলে টইটম্বুর আমাদের শ্যামকুণ্ড। আর আমাদের শ্যামসুন্দরকেও দেখো কত সুন্দর লাগছে, হালকা হালকা নির্মল বাতাস বইছে আর আমাদের শ্যামসুন্দর রাস করছে। আর রাসের মধ্যে আমাদের শ্যামসুন্দরকে কত সুন্দর লাগছে সেটা তোমরা নিজের চোখে দর্শন করতে পারছো। এরপরে তোমাদেরকে বৃন্দাবন পুরো দেখালাম আমি। এবার বলো যে কোথায় বর্ষা হয়েছে। তারপরে আমরা পাঠ পাঠ শুনতে যাব, গুরু বাবা পাঠ করবে, তারপরে আবার বৃষ্টি হয় জানো তো। তারপরে আমাদের গিরিরাজকেও দর্শন করো। এই যে দেখো যেখানে অল্প অল্প গর্ত আছে সেখানে এই যে বৃষ্টির জল আটকে গিয়েছে। তাই বলে কি গিরিরাজ পরিক্রমা করব না? বর্ষা হয়েছে, বর্ষার মধ্যে পরিক্রমা করা যাবে না, বৃন্দাবন দর্শন করা যাবে না? তো এই যে দেখো, নিজের চোখে দেখো যে বর্ষার জল যেখানে আটকে গিয়েছে সেখানে ভক্তরা নৃত্য করছে, আরো কতটা আনন্দ যেন বেড়ে গিয়েছে বৃষ্টি বলে। তার জন্য কি গিরিরাজ পরিক্রমা করব না? তো এই যে ভাগবত পাঠ শ্রবণ করে ভাগবত বিশ্রাম দিয়ে এই যে এখন আমরা রাধাকুণ্ড পরিক্রমা করছি। এক্ষুনি বৃষ্টি হলো, বৃষ্টির তারপর পরে এই যে আমরা পরিক্রমা করতে বেরিয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছ আশেপাশে কি কোথাও জল আটকে আছে? এখানে কি ভজনে ভজন কি বন্ধ আছে? একদমই না। তাই সবাই বৃন্দাবনে আসো, বৃন্দাবনে এসে আমাদের মদন মোহনকে দর্শন করো, গৌরনিতাইকে দর্শন করো, আমার গুরু বাবার দর্শন করো, বৃন্দাবন ধামকে দর্শন করো এবং আমাদের শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করো। এখানে আমরা কতটা আনন্দ করছি, সবাই আসো বৃন্দাবনে। আর সামনেই তো দামোদর মাস, দামোদর মাসে সবাই আসো, এখানে রাধাকুণ্ড দর্শন করো, শ্যামকুণ্ড দর্শন করো, গিরিরাজে পরিক্রমা করো, সম্পূর্ণ মনের আশা পূরণ হবে। এদিক ওদিক যারা পড়ে আছো তারা তো ভোগের জন্য পড়ে আছো, মায়াতে পড়ে আছো। আমাদের বৃন্দাবনে এসে দেখো, এখানে সবসময় ভজন হয়, আমাদের শ্রীমতী রাধারানীকে সবসময় ডাকে, সেই ভোর তিনটে থেকে শুরু হয়ে যায়। আর আশেপাশে সবাই যখন ঘুমোয় আমাদের বৃন্দাবনে তখন হরিনাম করে সবাই। আমাদের গুরু বাবা প্রত্যেক দিন মঙ্গলা আরতি সম্পূর্ণ মন্দিরে, রাধাকুণ্ডের যত মন্দির আছে সম্পূর্ণ মন্দিরে কিন্তু মঙ্গলা আরতি সেখানে গিয়ে পৌঁছায় তবে মঙ্গলা আরতি হয়। সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দর্শন করিয়েছি দর্শন করিয়েছিলাম আমাদের গুরু দাদুকে। আর এই যে দেখো ভোরবেলা সবাই কত সুন্দর পরিক্রমা করছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই নিশ্চিন্তে ব্রজধামে আসতে পারো। আর এই যে আমাদের মদনমোহনকে দর্শন করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না। বেশি বেশি করে ভক্তদের কাছে শেয়ার করে দাও, তারাও যেন বৃন্দাবনের এই ভিডিও দর্শন করে নিশ্চিন্তে যেন তারা বৃন্দাবনে আসতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার সুন্দর আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো সুন্দর সুন্দর এরকম দর্শন ভিডিও করার জন্য। সবাইকে রাধে রাধে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare.